শুভ নববর্ষ সবাইকে। হ্যাঁ, আজকে পয়লা বৈশাখ আর আজকের ভিডিওটা আমি বাংলাতেই করছি। আমার একটা ইনভিটেশন ছিল, তো আমি সেখানে গেছিলাম। এটা গতকালের ভিডিও আর আজকে আমি ভয়েস ওভার করছি, তো আপনারা বুঝে নিন। তো এখানে চলে এসছে ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে ছিল মুড়ি অ্যান্ড ঘুগনি অ্যান্ড আমি এভাবে সিম্পল একটা রেডি হয়েছিলাম। অ্যান্ড ওখানে পুজো হচ্ছিলো, সত্যনারায়ণ পুজো। ওটা একটা মানত ছিল, সেই কারণে হচ্ছিলো। আমি আর আমার বৌদি বসে আছি, দুজন বসে বসে জাস্ট বোর হচ্ছি। আর এই কিউটিটাকে দেখো, এটাই ভীষণ কিউট। প্রত্যেক দিন আমার সঙ্গে কথা হয়, প্রত্যেক দিন আমার সঙ্গে কথা বলে। তারপর আমার ছাদে চলে আসি ফটো সেশনে এবং অনেকগুলো ফটো তুলি, কিন্তু ভীষণ রোদ ছিল আর ছাদে এই গাছগুলো এত সুন্দর লাগছিল যে ভিডিও না করে আমি পারলাম না। আর আমার বাবাকে দেখো, রান্না হচ্ছে আর ওদিকে বাবা পাঁপড় ভাজা খেয়ে যাচ্ছে। আর ইনি তুলছিলেন ফুল। আর এই ছোটোকে তো মানে এই ছোটোকে তো আপনারা আমার ভিডিওতে অনেকবারই দেখেছো, ছোট থেকেই একদম ওকে দেখছো আমার ভিডিওতে। তো তারপর বসে গেলাম লাঞ্চে। বাই the way, লাঞ্চে অনেক কিছু ছিল যেটা খেতে পারিনি। অ্যান্ড ব্লগটা এখানেই এন্ড করছি। বাই।